ছোট পর্দায় জনপ্রিয় মুখ Sohini Guha Roy বর্তমানে ব্যক্তিগত বিষয় নিয়ে বেশ চর্চাতেই রয়েছেন অভিনেত্রী। টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে সোহিনীর ডিভোর্সের গুঞ্জন। স্বামী কল্লোল চৌধুরীর সঙ্গে এখন আর একসঙ্গে থাকেন না সোহিনী। আর এসবের মাঝেই মালদ্বীপে ভ্যাকেশন মোডে ধরা দিলেন দ্বিতীয় বসন্তের জাগৃতি। তাঁর বোল্ড অবতারে এখন বুঁদ সোশ্যাল মিডিয়া। ধারাবাহিকের শুটিং থেকে একটু ছুটি মিলতেই সোহিনী পাড়ি দিয়েছেন মলদ্বীপে। সেখান থেকে প্রথম দিনই সাহসী ছবিতে ধরা দিয়েছিলেন তিনি। সেই রেশ কাটতে না কাটতেই ফের সাহসী অবতারে দেখা দিলেন তিনি। রবিবার সকালে কালো রঙের বিচ পোশাকেই তাকে ব্রেকফাস্ট করতে দেখা গেল। সোহিনী থেকে চোখ ফেরানো বেশ দায়। তবে কে তাকে এত ভালো ভালো ছবি ভিডিও তুলে দিচ্ছেন সেই বিষয়ে কিন্তু কিছুই জানা যায়নি। মলদ্বীপে সোহিনী একা গিয়েছেন নাকি কারোর সঙ্গে, সেটা নিয়ে বেশ দ্বন্দ্ব রয়েছে। ভালোবেসে ব্যবসায়ী কল্লোল চৌধুরীকে বিয়ে করেছিলেন গঙ্গারাম খ্যাত নায়িকা। তবে এখন আর একসঙ্গে নেই দুজনে। প্রকাশ্যে ডিভোর্স নিয়ে মুখে কুলুপ নায়িকার। আপাতত জীবনটা নিজের মতো করে গুছিয়ে নিচ্ছেন তিনি। শুক্রবারই সোহিনী তার সোশ্যাল মিডিয়া পেজে ছবি দিয়ে জানিয়ে দিলেন তিনি ভ্যাকেশন মুডে রয়েছেন এখন। তবে কোথায় যাচ্ছেন সেই কথা বলেননি। আর শনিবার সকালেই মলদ্বীপ থেকে ছবি পোস্ট করে জানিয়ে দেন যে তিনি কোথায় রয়েছেন।